প্রত্যেকটা মানুষ ভেঙে পড়ার পর উঠে দাঁড়ানোর চেষ্টা করে, আমিও সেটা করছি। নমস্কার, আমি সাথী মৃধা, তোমাদের আমার এই ছোট্ট পরিবারে এবং নতুন পরিবারে আমন্ত্রণ রইল। আমার এই ইউটিউব চ্যানেলটা একেবারেই নতুন। আমার আগে আরও একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। তারপর প্রায় 3-4 মাস ধরে আমি ইউটিউবে কোনো ভিডিও টিডিও দেই না, আর মনটা যেহেতু খারাপ হয়ে গেছে তার জন্য আর ইউটিউব চ্যানেল খোলাও হয় না। বেশ কয়েকদিন আগে বিনায়কের বাবা মানে বাবুর বাবাকে বলছিলাম আমাকে একটা ইমেল অ্যাড্রেস খুলে একটা ইউটিউব চ্যানেল খুলে দাও। বলে এগুলো আর তোমার করতে হবে না, কিন্তু ঘরে বসে থেকে কী আর করব। তারপর বাধ্য হয়ে সে আমাকে একটা ইউটিউব চ্যানেল আবার খুলে দিয়েছে। তারপর এখন খুলে দিয়েছে, তারপরও 1 মাস হয়ে গেছে আমি কোনো ভিডিও টিডিও আপলোড করি না, কারণ ওই যে একটা আমার ইউটিউব চ্যানেল গায়েব হয়ে গেছে, কারণ ওটা দাঁড়া করাতে আমার অনেকটা সময় হয়েছে। আমি কোনো আর্নিং করি নাই, কোনো মনিটাইজেশন হয় নাই, কিন্তু আমার অনেক ভালোবাসার মানুষ ছিল, তার জন্য খুব কষ্ট হয়েছে। এখন আবার নতুন করে শুরু করলাম। আজকের এটা প্রথম ব্লগ ভিডিও, তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের, যখন আম ছিল তখনই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা গায়েব হয়ে যায়, আর এই ভিডিওগুলো আমার আর শেয়ার করা হয় না। আমের সময় মনে হয়েছিল যে সকালবেলা একটু রুটি দিয়ে আম খাই, আর রুটি দিয়ে আম খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার মনে হয়েছিল যে সকালবেলা একটা সুন্দর হচ্ছে খাবার টেবিলে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেই, যেমন কথা সেমন কাজ। আমি সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে সব কিছু রেডি করছিলাম, রুটি বানাইছি, তারপর আলু কুচি করছি, ডিম ভাজি করছি, সাথে আম কেটেও নিয়েছি। আর এখানে দেখো আমগুলো কাটতেছি, আমগুলো অনেক মিষ্টি ছিল, এগুলো হচ্ছে হিমসাগর আম ছিল। হিমসাগর আমগুলো খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আমি এখানে আম কাটতেছিলাম আর সাথে কি করতেছিলাম জানো, ডিম ভাজতেছিলাম, দুইটা কাজ একসাথে করতেছিলাম। আর হচ্ছে যে বিনায়কের বাবাও ঘুম থেকে উঠে গেছে। আমি এই যে দেখো টেবিলে সব কিছু নিয়ে আসছি, আম কাটছি, আলু ভাজছি আর ডিম ভাজি করছি, সাথে রুটি করছি। অনেকগুলো রুটি করেছিলাম, সাথে কাঁচামরিচ আর হচ্ছে যে পেঁয়াজ তো আছি। এখানে তিনজনের প্লেট সাজিয়ে নিয়েছি আর এখন সবাইকে মানে দিব। এখানে তিনটে তিনটে করে আমি হচ্ছে দিতেছি, রুটি দিতেছি। আর অনেক দিন পর সেই রুটি খেয়েছিলাম, আর অনেক দিন খাওয়াও হয় নাই। বাবু হচ্ছে বিছানায় শুয়ে শুয়ে দুষ্ট করতেছিল আর হচ্ছে যে মোবাইল দেখতেছিল। বাবুকে ডাকতেছিলাম, সে আসছিল না। আর বাবু আর বাবুর বাবা এত কিছু দেখে তো অবাক হয়ে গেছে যে তুমি সকালবেলা এত কিছু তৈরি কিভাবে করলা, কখনোই তো করো নাই। খুব ভালোই লাগলো সেই দিনটা, সেই সকালটা। মাঝে মাঝে এরকম নিজেদেরকে স্পেশাল মনে করাইলে তো ভালোই লাগে, তাই না বলো? আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবে। আর এটা কিন্তু এই fast vlog video, আমার ফার্স্ট ইউটিউব চ্যানেলে। সবাই পাশে থাকলে আমি অবশ্যই তোমাদের জায়গায় পৌঁছাতে পারবো।
আর কেমন হয়েছে ভিডিওটা তাও জানাবে। আর এখন আমরা তিনজনে বসে একসাথে, তিনজনে একসাথে বসে গল্প করতে করতে খাওয়া কিন্তু অন্যরকম একটা ব্যাপার, তাই না বলো? আর টিভি দেখতেছিলাম আর বিভিন্ন ধরনের কথা বলতেছিলাম। আর ওরা তো সেই খুশি হয়ে গেছে, বাবু তো অনেক খুশি হয়েছে। রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষে একটু রং চা না হইলে হয় না, আমাদের চা খেতেই হয়। আমরা চা না খেলে ভালো লাগে না, তিনজনে চা খেতে এত ভালোবাসি। আমি একটু মোবাইলও দেখে নিয়েছিলাম সাথে। এই যে দেখো রং চা না, আজকের দুধ চা বানিয়েছি, ভুলেই গেছি দুধ চা। আর বিনায়কের বাবা কফি খাচ্ছে। ধন্যবাদ সবাইকে।